আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী প্রশ্ন উত্তরের আঠারো নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে তারাবির নামাজ সম্পর্কে চারটে প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, যে তারাবিতে কোরআন খতম করা হয় সেই ইমাম সাহেব কিরকমভাবে তারাবির নামাজ পড়াবেন? তো আমাদের জানা দরকার যে তারাবির সময় হচ্ছে ঈশার নামাজের পর থেকে সেহরির শেষ সময় পর্যন্ত। অতএব সর্বপ্রথম ইমাম সাহেব ধীর স্থিরভাবে ঈশার নামাজ পড়াবেন। তারপরে দুরাকাত সুন্নতে মুআক্কাদা আছে, সেই দুরাকাত সুন্নতে মুআক্কাদা পড়বেন। তারপরে যে দুরাকাত নফল অনেক জায়গায় পড়া হয়, এটা পড়লেও হবে, না পড়লেও কোনো অসুবিধা কিছু নেই। তারপরে যখন তারাবির নামাজ শুরু করবেন, তো তারাবির নামাজের প্রত্যেক দুই রাকাতের প্রথম রাকাতে সর্বপ্রথম দোয়া সানা পড়বেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা শুরু করবেন। অনেক সময় ইমাম সাহেবরা তাড়াতাড়ি নামাজ পড়াবার জন্য দোয়া সানা ছেড়ে দেয়, এটা কিন্তু মোটেই ঠিক নয়। দোয়া সানা প্রত্যেক দু রাকাতের শুরুতে, বা যদি চার রাকাত নামাজ হয় বা তিন রাকাত নামাজ হয়, তো প্রত্যেক নামাজের প্রথম রাকাতের শুরুতে দোয়া সানা পড়াটা সুন্নত, তাই এটা ছেড়ে দেওয়া মোটেই ঠিক নয়। সূরা ফাতিহা ধীর স্থিরভাবে পড়ার পরে তিনি যে কোরআন শরীফ পড়বেন, কোরআন শরীফটাও খুব সুন্দরভাবে স্পষ্টভাবে প্রত্যেকটা অক্ষরকে সঠিক মাখরাজ থেকে উচ্চারণ করে পড়তে হবে। কেননা আল্লাহ তাআলা তারতিলের সাথে পড়ার জন্য আদেশ দিয়েছেন। সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতের মধ্যে আছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অর্থাৎ কোরআন শরীফকে ধীরে ধীরে এবং স্পষ্টভাবে পড়ো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ইরশাদ করেছেন বুখারী শরীফের সাত হাজার পাঁচশো সাতাশ নম্বর হাদিস, লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন, অর্থাৎ যে ব্যক্তি কোরআনকে সুন্দরভাবে পড়ে না সে আমাদের দলের লোক নয়। অতএব তাড়াহুড়ো করে পড়া এমনভাবে যে প্রত্যেকটা অক্ষর সঠিক মাখরাজ থেকে উচ্চারণ হবে না, বা যেভাবে পড়া শুদ্ধ সেই শুদ্ধভাবে পড়া হবে না, এটা মোটেই জায়েজ নয়। যদি এরকমভাবে তাড়াহুড়ো করে পড়া হয় তো এতে সওয়াবের পরিবর্তে উল্টে গুনাহ হয়ে যাবে। এই কারণে যিনি ইমাম সাহেব তারাবির নামাজ পড়াচ্ছেন, খতম তারাবি, সেই মতওয়াল্লি বলুক বা ক্যাশিয়ারি বলুক আর সমস্ত মুসল্লিরাই বলুক, যেই বলুক না কেন তাড়াতাড়ি পড়াবার জন্য এমনভাবে তাড়াতাড়ি পড়ানো যে প্রত্যেকটা অক্ষর সঠিকভাবে উচ্চারণ হবে না, এটা মোটেই জায়েজ হবে না।
আর আমি মুসল্লিদেরকেও বলবো যে আপনারা এই আস্তে আস্তে ধীরে ধীরে পড়াবার ব্যাপারে ইমামের সহযোগিতা করবেন এবং ইমাম সাহেবকে উৎসাহিত করবেন, তিনি যেন সুন্দরভাবে ধীরে ধীরে প্রত্যেকটা অক্ষরকে সঠিকভাবে উচ্চারণ করে পড়ে। তাড়াতাড়ি পড়াবার জন্য মোটেই ইমাম সাহেবকে বলবেন না। এই ধীরে ধীরে সুন্দরভাবে পড়ানোর জন্য হয়তো পাঁচ দশ মিনিট সময় বেশি লাগবে, কিন্তু এটা আখিরাতের জন্য বিরাট বড় পুঁজি হবে ইনশাআল্লাহ। তারাবির নামাজের দুই রাকাতের মধ্যে কিরাত সমান হওয়াটা উত্তম, মুস্তাহাব। কিন্তু যদি প্রথম রাকাতের কিরাত একটু লম্বা হয়, দ্বিতীয় রাকাতে ছোট হয়, এতেও কোনো অসুবিধা নেই। এইভাবে যদি প্রথম রাকাতে একটু ছোট হয় আর দ্বিতীয় রাকাতে একটু বড় হয়, এতেও কোনো অসুবিধা নাই। যে দ্বিতীয় রাকাতের কিরাত বড় হলে নামাজ হবে না বা নামাজ মুকরু হয়ে যাবে এমন বিষয় মোটেই নয়। প্রথম রাকাতের কিরাতের থেকে দ্বিতীয় রাকাতের কিরাত সামান্য ছোট বড় হতে পারে। আর যদি সূরা তারাবি পড়া হয় তাহলে প্রত্যেক রাকাতে যে কোনো সূরা ইমাম সাহেব পড়তে পারেন। সূরা তারাবির জন্য কোনো সূরা নির্দিষ্ট নেই যে আলামতারা থেকে সূরা নাস পর্যন্ত দশ রাকাতে পড়তে হবে, আবার আলামতারা থেকে সূরা নাস পর্যন্ত পড়তে হবে, এটা কোনো জরুরি কিছু নয়। সূরা তারাবি হলে ইমাম সাহেব যে কোনো রাকাতে যে কোনো সূরা পড়তে পারে। অতঃপর ইমাম সাহেব যখন রুকুতে যাবে তখন রুকুটাও খুব ধীর স্থিরভাবে করতে হবে। রুকু থেকে উঠে যে দাঁড়ানো হয় যাকে কওমা বলা হয়, এই কওমাও ধীর স্থিরভাবে করতে হবে। দুটো সিজদা খুব ধীর স্থিরভাবে এবং দুটো সিজদার মাঝখানে যে জালসা আছে, যে বৈঠকটা যাকে জালসা বলা হয়, সেটাও খুব ধীর স্থিরভাবে আদায় করবে। কেননা এই রুকু, সিজদা, কওমা, জালসা এই চারটের মধ্যে তাদিলে আরকান, অর্থাৎ ধীর স্থিরভাবে এইগুলোকে আদায় করা ওয়াজিব। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে যে এক ব্যক্তি এসে এই রুকু, সিজদা, কওমা, জালসা খুব তাড়াতাড়ি করে পড়ছিল, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তোমার নামাজ হয়নি। তো এই চারটে জিনিস যদি তাদিলে আরকান সহ অর্থাৎ ধীর স্থিরভাবে আদায় না করা হয় তাহলে নামাজই হয় না। এই জন্য এদিকেও খেয়াল রাখতে হবে, তাড়াতাড়ি করতে গিয়ে যেন এই তাদিলে আরকান অর্থাৎ ধীর স্থিরতা যেন ছেড়ে না যায়। অন্যান্য নামাজে যেমন নাবালক ছেলে ইমাম হতে পারে না, তারাবির নামাজেও কোনো নাবালকের জন্য ইমাম হওয়া জায়েজ নয়। হ্যাঁ, যদি সমস্ত মুক্তাদিরাও নাবালক হয় তখন নাবালক ছেলে ইমাম হতে পারে, কিন্তু নাবালক ইমামের পিছনে বালেগ ব্যক্তিদের নামাজ মোটেই জায়েজ হবে না। এই প্রসঙ্গে এই কথাটাও বলে রাখি, যেহেতু তারাবির নামাজের সময় হচ্ছে ঈশার নামাজের পর, তাহলে যদি কোনো ব্যক্তি মসজিদে এসে দেখে যে ঈশার নামাজ হয়ে গিয়ে তারাবি শুরু হয়ে গেছে, তো তাকে সর্বপ্রথম ঈশার নামাজ মানে ঈশার ফরজ নামাজটা পড়তে হবে, তারপরে দুরাকাত সুন্নত পড়তে হবে, তারপরে তারাবির নামাজে শরীক হবে সে। তারাবির নামাজে শরীক হওয়ার পরে তারাবির শেষে ইমাম সাহেব যখন বিতির নামাজ পড়াবেন, সেই ব্যক্তি বিতির নামাজও ইমামের সাথে পড়ে নেবেন জামাতের সাথে। তারপরে যে যে রাকাতগুলো ছেড়ে গেছে সেই রাকাতগুলো মসজিদে হোক বা বাড়িতে হোক সেই রাকাতগুলো পড়ে নেবে। দ্বিতীয় প্রশ্ন, তারাবির নামাজে চার রাকাত পর পর যে বসা হয়, সেই বসার মধ্যে যে দোয়া পড়া হয়, এই দোয়াটা পড়ার কি বিধান? তো এই ব্যাপারে আমাদের জানতে হবে যে তারাবির নামাজকে তারাবি বলা হয় এই চার রাকাত পর পর বসার জন্য। কেন তারাবিহ শব্দটা তারবিহাতুনের বহু বচন, আর তারবিহাতুন মানে হচ্ছে আরামের বৈঠক। যেহেতু প্রত্যেক চার রাকাত পর আরামের বৈঠক করা হয়, এই জন্য তারাবির নামাজকে তারাবি বলা হয়। চার রাকাত নামাজ পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আরামের বৈঠক করাটা উত্তম। কিন্তু যদি তাড়াতাড়ি থাকে তাহলে এই আরামের বৈঠকটা সম্পূর্ণ ত্যাগ করাও চলবে, বা মুসল্লিরা যে পরিমাণ বসতে চাইবে সেই পরিমাণ বসাও চলবে। এবং এই যে চার রাকাত পর পর বৈঠক করা হচ্ছে, এর মধ্যে যে দোয়া পড়া হয় সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি, এই দোয়াটা এই দোয়াটা বিভিন্ন ফিকহ এবং ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ আছে। তো ইচ্ছা করলে এই দোয়াটাও পড়া যাবে, কিন্তু এই দোয়াটা পড়া কোনো জরুরি নয়। এই দোয়া না পড়ে চুপচাপ বসে থাকাও যাবে, কোনো তসবিহ পড়া যাবে। এমনকি যদি কেউ নফল নামাজ পড়তে চায় এবং সেই পরিমাণ সময় দেওয়া হয় তো নফল দুরাকাত নামাজও পড়তে পারে। কিন্তু বহু জায়গায় দেখা যায় যে এই চার রাকাত পর পর এই যে প্রসিদ্ধ দোয়াটা সবাই মিলে সুর করে জোরে পড়ে, এটা মোটেই ঠিক নয়। পড়তে চাইলে এটা আস্তে আস্তে পড়তে হবে, প্রত্যেকে ব্যক্তিগতভাবে নিজে নিজে নিম্ন স্বরে পড়বে, জোরে মোটেই পড়বে না এবং সুরের সাথে সুর মিলিয়েও পড়বে না। আর চার রাকাত পর পর সকলে মিলে হাত তুলে দোয়া করা এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা মোটেই করা চলবে না। তবে তারাবি সম্পূর্ণ শেষ হওয়ার পরে অর্থাৎ বিশ রাকাতের পরে সম্মিলিত দোয়া করা যেতে পারে। এইভাবে বিতির নামাজ পড়ার পরেও সকলে মিলে দোয়া করা যাবে। কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে বিতির নামাজ পড়ার পরে দু রাকাত নফল নামাজ পড়া হয়, তারপরে সকলে মিলে দোয়া করা হয়, এটাও ঠিক নয়। যদি দোয়া করতে চাই তো বিতির নামাজের পরে দোয়া করা যেতে পারে। তারপরে যার ইচ্ছা হবে সে দু রাকাত নফলটা পড়তেও পারে, আর ইচ্ছা করলে নাও পড়তে পারে। তারাবির জমাত বাড়িতে করা কেমন? যদি কোনো হাফেজ সাহেব মসজিদে তারাবি পড়াবার সুযোগ পায়নি এবং সে যদি বাড়িতে তারাবি পড়াতে চায়, তো তার সেই তারাবির জমাতে বাড়ির মাহরাম মহিলারা তো অংশগ্রহণ করতে পারবি, তার সাথে তার বাড়িতে যে সমস্ত গায়ের মাহরাম মহিলারা রয়েছে বা তার বাড়ির একদম নিকটে যে সমস্ত গায়ের মাহরাম মহিলারা রয়েছে তারাও শরিক হতে পারে। কিন্তু শুধুমাত্র গায়ের মাহরামদেরকে নিয়ে জমাত করা একদম জায়েজ হবে না। এইভাবে দূরের বাড়ির মহিলারা বা পাড়ার মহিলারাও ওই জমাতে শরিক হবে না, আর বাড়ির পুরুষরাও ওই জমাতে শরিক হবে না, তারা মসজিদের জমাতে শরিক হবে।
আর যদি কোনো মহিলা হাফেজ হয় এবং সে বাড়িতে তারাবির জমাত করতে চায়, তো সে বাড়িতে তারাবির জমাত করতে পারে, তার জন্য জায়েজ আছে। এবং সেই জমাতে বাড়ির এবং বাড়ির আশেপাশের যে সমস্ত মহিলারা আছে তারা শরিক হতে পারে, কিন্তু দূরের বাড়ির মহিলারা বা পাড়ার মহিলারা সেই জমাতে শরিক হবে না। আর যখন মহিলা নামাজ পড়াবে তখন সে কাতারের মাঝেই দাঁড়াবে, পুরুষদের মতো কাতারের সামনে দাঁড়াবে না। আর ওই মহিলাদের জমাতে কোনো পুরুষের জন্য শরিক হওয়া একদম জায়েজ নয়। এই তারাবির নামাজ যেমনভাবে পুরুষদের জন্য বিশ রাকাত জমাতের সাথে পড়া সুন্নতে মুআক্কাদা, ঠিক তেমনই ভাবে মহিলাদের জন্য বাড়িতে বিশ রাকাত তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মহিলারা তারাবির নামাজ পড়েই না, আর যারা পড়েও তারাও ওই দু চার রাকাত পড়ে, কিন্তু না, দু চার রাকাত পড়লে হবে না, পরিপূর্ণ বিশ রাকাতই তাদেরকে বাড়িতে একাকী পড়তে হবে। এই ব্যাপারে যে সমস্ত মা বোনেরা রোজা রাখছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা কষ্ট করে যেমন রোজা রাখছেন তেমন একটু কষ্ট করে তারাবির নামাজও পড়ুন, এতে ইনশাআল্লাহ আপনাদের আখিরাতের জন্য একটা বহুত বড় পুঁজি হবে। চার নম্বর প্রশ্ন, তারাবির নামাজের দ্বিতীয় রাকাতে যদি ইমাম সাহেব ভুল করে উঠে পড়ে তৃতীয় রাকাতের জন্য, তার কি বিধান? তো এর মসলা হচ্ছে এই, যদি দ্বিতীয় রাকাতে না বসে সরাসরি তৃতীয় রাকাতের জন্য উঠে যায়, তাহলে তৃতীয় রাকাতের সিজদা করার পূর্বে পূর্বে যদি নিজের থেকে মনে এসে যায় বা লোকমা দেওয়ার কারণে মনে এসে যায়, তাহলে বসে পড়বে এবং সহ সিজদা করে সালাম ফিরিয়ে দেবে, তাহলে নামাজটা হয়ে যাবে। আর যদি তৃতীয় রাকাতের সিজদা করে নেয়, তাহলে তার জন্য উত্তম হচ্ছে যে আর এক রাকাত অর্থাৎ চতুর্থ রাকাত পড়ে সহ সিজদা করে নামাজটা শেষ করা, তাহলে শেষ দু রাকাত শুদ্ধ বলে গণ্য হবে আর প্রথম দু রাকাত বাতিল বলে গণ্য হবে। অতএব প্রথম দু রাকাতে যদি খতম তারাবি হয়, তাহলে যে কিরাতটা পড়া হয়েছে সেটা পর পুনরায় পরের রাকাতকে পড়তে হবে। আর যদি তৃতীয় রাকাতেই সালাম ফিরিয়ে দেয়, তাহলে সহসিজদা করুক বা না করুক, তিনটে রাকাতই বাতিল বলে গণ্য হবে। অতএব ওই সমস্ত রাকাতে যে পরিমাণ কোরআন পড়া হয়েছে সেগুলো পুনরায় পরে পড়তে হবে। এটা তখন যখন দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াত না পড়ে উঠে গেছে। আর যদি দ্বিতীয় রাকাতে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত পড়ার পরে তৃতীয় রাকাতের জন্য ওঠে, তাহলে তৃতীয় রাকাতে সাজদা করার আগে আগে বসে পড়লে সহসিজদা করলে নামাজ হয়ে যাবে। আর যদি তৃতীয় রাকাতে সহসিজদা করে সালাম ফিরায়, তাও দু রাকাত নামাজ হয়ে যাবে, কিন্তু তৃতীয় রাকাতটা বাতিল বলে গণ্য হবে। অতএব তৃতীয় রাকাতে যে পরিমাণ কোরআন পড়া হয়েছে সেটা পুনরায় পড়তে হবে। আর যদি চার রাকাত পড়ে সালাম ফেরায় তাহলে এই অবস্থায় তাকে সহসিজদা করতে হবে না, তার চার রাকাতই শুদ্ধ বলে গণ্য হবে। চার রাকাতের মধ্যেই যে পরিমাণ কোরআন পড়া হয়েছে সেটা গ্রহণযোগ্য বলে গণ্য হবে। নামাজের মধ্যে তিলাওয়াতে সিজদা থাকলে ইমাম সাহেবরা যে নামাজের শুরুতে বলে দেন যে প্রথম রাকাতে সিজদায় তেলাওয়াত আছে বা দ্বিতীয় রাকাতে সিজদা আছে, এটা বলা ভিত্তিহীন, এটা বলা মোটেই ঠিক নয়। তবে যদি মুসল্লি অনেক বেশি হয় আর ইমাম সাহেবের আশঙ্কা হয় যে যদি আমি বলে না দিই তাহলে পেছনের মুক্তাদিরা ভুল করে হয়তো কেউ রুকুতে চলে যাবে, তাদের নামাজে বিঘ্ন সৃষ্টি হবে, এমত অবস্থায় বলার অবকাশ আছে। এই সমস্ত মাসলা মাসাইলের দলিল প্রমাণ জানার জন্য এবং তারাবি নামাজ সম্পর্কে খুঁটিনাটি আরও সমস্ত মাসলা মাসাইল জানার জন্য আমার লেখা বিশুদ্ধ নামাজ শিক্ষা কিতাবটি দেখতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।